পশ্চিমবঙ্গের জনবিন্যাস অনেক জায়গায় পাল্টে গেছে, এটা রিয়ালিটি। ইলেকশন কমিশনের কাজ নয় যে যারা অবৈধ তাদেরকে ডিপোর্ট করা, কিন্তু ইলেকশন কমিশনের কাজ হচ্ছে যারা বৈধ ভোটার নয় তাদের নামটা হাঁটানো। এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টে কেসও হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু সেটার উপর কোনো স্টে অর্ডার দেয়নি। ইলেকশন কমিশন যে কাজটা করেছে বিহারে, যেখানে অনেক লক্ষ লক্ষ এরকম ভোটার আছে যারা মৃত বা তারা বিহার থেকে অন্য জায়গায় চলে গেছে, যারা অন্য জায়গায় ভোট, ভোট দিচ্ছে, তাদের নামটা হাঁটালে অসুবিধা কোথায় আমি তো জানি না। এবং এটা তো এস্টাবলিশ হয়ে গেছে যে সুপ্রিম কোর্ট এটার উপর কোনো স্টে অর্ডার লাগাচ্ছে না, তার মানে এই প্রসেসটা ওয়েস্ট বেঙ্গলও হবে। এবং এটা খুব ভুল ধারণা যে রোহিঙ্গারা শুধু মায়ানমার দিয়ে ঢোকে, তাদের ট্রানজিট পয়েন্টের সবচেয়ে বড় জায়গা বাংলাদেশ দিয়েই। তো rohingya তো আছে এখানে, এটা তো ফ্যাক্ট। এবং শুধু পশ্চিমবঙ্গে না, নানান রকম জায়গায় আছে, ভারতবর্ষের নানান শহরে আছে, তাদেরকে আজ ডিপোর্ট করা হচ্ছে। এবং আমি একজন প্রবাসী বাঙালি হিসেবে বলছি, বাংলা ভাষা বললেই সে ভারতীয় হয় না, বাংলাদেশেও সবাই বাংলা ভাষা বলে। তো যারা ভারতীয় নয় তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। পশ্চিমবঙ্গে যদি অবৈধ ভোটার থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সেটা তো ইলেকশন কমিশন নেবেই, তার জন্য সুপ্রিম কোর্ট আছে। সুপ্রিম কোর্ট এটার উপর কোনো স্টে অর্ডার নেই, নেয়নি। রাজনৈতিক ভাষায় কিছু বলা অন্য জিনিস, কিন্তু যেটা হওয়ার সেটা তো হবে।